আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর গাইজ, আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। আর গাইজ, আপনারা যদি লক্ষ্য করেন, আমি আমার চ্যানেলে প্রায় এক মাস প্লাস যাবৎ ভিডিও আপলোড করতে পারতেছি না। এটার অন্যতম কারণ হচ্ছে যে আমার ফ্রি ফায়ার আইডিটি হ্যাক হয়ে গেছে অ্যান্ড এই কারণে আমি প্রায় এক মাস প্লাস যাবৎ ভিডিও আপলোড করতে পারতেছি না। আসলে গাইজ, এটা মূলত হচ্ছে, আমি পরবর্তী সময় তোমরা যদি জানতে চাও কিভাবে হ্যাক হয়েছে তাহলে আমি তোমাদেরকে জানাবো। ঠিক আজ থেকে প্রায় এক মাস আগে আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টটি হ্যাক হয় অ্যান্ড আমি ভাবলাম যে আমার কিছু ভাই ব্রাদার, আমার সাবস্ক্রাইবার আছে যাদেরকে জানানো উচিত এবং তোমাদের জন্য আমি প্রতিনিয়ত এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করতাম। সো আমি ভাবলাম তোমাদেরকে বিষয়টা জানানো উচিত, সো এই কারণে ভিডিওটি বানানো। আর গাইজ, আমার কাছে এখনো ফ্রি ফায়ার খেলার মতো ভালো বা প্রো কোনো আইডি নাই। আমি মূলত স্ক্রিনের উপর যে আইডিটা দেখতে পাচ্ছ, আমি এই আইডিটা দিয়ে খেলে থাকি বা গেম আপাতত এখন খেলে থাকি। হয়তোবা জানি না এই ভিডিওর পর আর আবার কামব্যাক করা হবে কিনা কিংবা আর ভিডিও আপলোড করা হবে কিনা। আর গাইজ, তোমরা যদি চাও যে আমি আবার আগের মতো ভিডিও আপলোড করি, আমার কাছে তেমন ভালো আইডি নেই, এই আইডিতে হয়তোবা ভিডিও আপলোড করা লাগবো। আর তোমরা যদি চাও আমি আবার আগের মতো তোমাদের সাথে ভিডিও আপলোড করি, আবার কন্টিনিউ করি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবা। আর গাইজ, জানি না কেমন ভিউজ হবে বা কি হবে, অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা আর অবশ্যই লাইক করে দিবা। আমি তোমাদের কাছে কখনো বলি নাই যে ভিডিও শেয়ারের কথা, অবশ্যই তোমাদেরকে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা। আর গাইজ, আমি আবার যদি কন্টিনিউ করি বা নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব যে আইডিটি কি করে হ্যাক হয়েছে। সো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।